স্ক্রিনের দিকে লক্ষ্য করো এবং দেখো, একজন মানুষ পিছনের দিকে তাকিয়ে আছে, আবার কয়েকজন মানুষ একজন আরেকজন হাত ধরে আছে, একজনকে ফাঁকি দিয়ে হাত ধরে আছে। তার মানে কি? ফাঁকি দেয়া। এ ফাঁকি দিচ্ছে, দ্বিমুখী ভাব নীতি অবলম্বন করছে। তাহলে কাউকে ফাঁকি দেয়া এবং দ্বিমুখী নীতি অবলম্বন করাকে কি বলে তোমরা কি বলতে পারো? হ্যাঁ, নিফাক। তাহলে আজ আমরা নিফাক নিয়ে আলোচনা করব। এ পাঠ শেষে তোমরা নিফাক কাকে বলে তা বলতে পারবে, মুনাফিকদের চিহ্নিত করতে পারবে, নিফাকের পরিণতি ব্যাখ্যা করতে পারবে, নিফাক পরিহারের উপায় বিশ্লেষণ করতে পারবে। আজকের পাঠ থেকে তোমরা এই যোগ্যতাগুলো অর্জন করতে পারবে। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিফাক কাকে বলে লক্ষ্য করে দেখো। নিফাক শব্দটি আরবি, যার অর্থ ভণ্ডামি, কপটতা, প্রতারণা, দ্বিমুখী নীতি ইত্যাদি। মুখে ইমানের শিকার ও অন্তরে অবিশ্বাস করাকে নিফাক বলা হয়। যে ব্যক্তি এরূপ করে তাকে বলা হয় মুনাফিক। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছেন, ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। অর্থাৎ যখন তারা মুনাফিকরা ইমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি, আর যখন তারা গোপনে তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা শুধু তাদের সাথে ঠাট্টা তামাশা করে থাকি। সূরা আল বাকারা আয়াত 14। অর্থাৎ তারা মুখে একটি বলে, আবার অন্তরে তাদের কুটিলতা, ষড়যন্ত্র, ফাঁকিবাজির ভাবটি লুকিয়ে থাকে। এই রকম মানুষদেরকে বলা হয় মুনাফিক।
আগাবো। হ্যাঁ, মুনাফিকদের চিহ্ন, যা কে মুনাফিক আমরা তাদেরকে কিভাবে চিনব? হ্যাঁ, যখন এ ব্যাপারে মানুষের মধ্যে এমন লোক রয়েছে যার কথা দুনিয়ার জীবনে তোমার কাছে খুবই চমৎকার মনে হয় এবং নিজের সদিচ্ছার ব্যাপারে সে বারবার আল্লাহকে সাক্ষী রাখে, কিন্তু প্রকৃতপক্ষে সে সত্যের ইসলামের নিকৃষ্টতম শত্রু। সূরা বাকারা আয়াত 204। তাদের একটি চিহ্ন হলো যখন কথা বলে মিথ্যা বলে। এ ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। অর্থ, আর আল্লাহ সাক্ষ্য দেন যে মুনাফিকরা নিশ্চয় মিথ্যাবাদী। অর্থাৎ মুনাফিকরা মিথ্যাবাদী, তারা সবসময় মিথ্যা কথা বলে, এটি তাদের এক নম্বর চিহ্ন। দুই নম্বর চিহ্ন, এ ব্যাপারে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউফু বিল উকুদ, অর্থাৎ ওয়াদা ভঙ্গ করা। মুনাফিকদের দুই নম্বর চিহ্ন ওয়াদা ভঙ্গ করা, অর্থাৎ তারা যদি কোনো ওয়াদা করে এই ওয়াদা তারা রক্ষা করে না। অর্থাৎ হে ইমানদারগণ, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মাইদা আয়াত 1। মুনাফিকদের আরেকটি চিহ্ন আমানতের খেয়ানত করা, অর্থাৎ তাদের কাছে কোনো কিছু আমানত রাখলে তারা সে আমানত রক্ষা করে না, তারা খেয়ানত করে। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা। অর্থাৎ মুনাফিকদের চিহ্ন তিনটি, যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে তা ভঙ্গ করে, এবং যখন তার নিকট কোনো কিছু গচ্ছিত রাখা হয় তখন তার খেয়ানত করে। সহিহ বুখারী ও মুসলিম। নিফাকি কাজ, নিফাকি আমাদের মাঝে অনেক নিফাকি কাজ প্রচলিত রয়েছে, যা আমরা জেনে না জেনে এবং স্বভাবগতভাবে করে থাকি। তার ভিতর একটি হলো যে গুজব ছড়ানো। আমরা যখন কোনো কিছু শুনি তখন সেটা সত্য মিথ্যা যাচাই না করে আমরা গুজব ছড়িয়ে থাকি। আরেকটি নিফাকি কাজ হলো গুপ্তচর বৃত্তি। আমরা অনেক সময় কি করি, গোপনে গোপনে ইসলামের কথাগুলো শত্রুদের কাছে পৌঁছে দেই, এটাও একটা নিফাকি কাজ।
নিফাকি কাজ আরেকটি হলো মোবাইল মেসেজের মাধ্যমে প্রতারণা করা। আমরা অনেক সময় মোবাইলে মেসেজ দিয়ে থাকি, মিথ্যা বানোয়াট মেসেজ দিয়ে মানুষদেরকে প্রতারণা করে থাকি। অনেক সময় বলা হয় যে আপনার মোবাইলে টাকা পাঠানো হয়েছে, আপনি কিছু টাকা পাঠান, তাহলে আপনাকে অনেক টাকা দেওয়া হবে। এই ব্যাপারে অনেক সময় মিথ্যা বানোয়াট মোবাইলে মেসেজ দেওয়া হয়, এগুলো পুরাটুই নিফাকি কাজ। আরেকটি নিফাকি কাজ হলো পরীক্ষায় নকল ও প্রশ্ন ফাঁস করা। এটা তো একটি প্রচলিত বিষয় যে যখন পরীক্ষা হয় তখন পরীক্ষা প্রশ্ন কতিপয় দুষ্কৃতিকারী মুনাফিকরা পরীক্ষা প্রশ্নগুলো ফাঁস করে দেয়, এটা নিফাকি কাজ, মুনাফিকদের চরিত্র। আবার যারা পরীক্ষা নকল করে এটাও মুনাফিকদেরই কাজ। নিফাকি কাজ। আরেকটি নিফাকি কাজ হলো যে দেখতেছো এখানে চিত্রে আছে বিকাশ, বিকাশে প্রতারণা করে টাকা হাতিয়ে নেয়া। অনেক সময় দেখা যায় যে বিকাশে প্রতারণা করে কাউকে টাকা হাতিয়ে নিয়ে অনেককে সর্বশান্ত করা হয়, এটিও মুনাফিকদের কাজ। আরেকটি নিফাকি কাজ কি? প্রতারণা করা, চাকরি প্রলোভন দেখিয়ে প্রতারণা করা নিফাকি কাজ। ফলমূলে ফরমালিন, ফলমূল ও খাদ্যদ্রব্যে রাসায়নিক পদার্থ ফরমালিন মেশানো নিফাকি কাজ, এটা মুনাফিকদের কাজ। সাইবার ক্রাইম, অনেক সময় আমরা সাইবার ক্রাইমের শিকার হই, এটাও নিফাকি কাজের অন্তর্ভুক্ত। মোবাইল সিম ও টেলিফোন প্রতারণা, অনেক সময় মোবাইল সিমে এবং টেলিফোনের মাধ্যমে অনেকে প্রতারিত হয়ে থাকে। প্রতারক চক্র এগুলির আশ্রয় নিয়ে গ্রাহকদেরকে প্রতারণার শিকার করে, কাজেই এগুলিও প্রতারণা হলো নিফাকি কাজ। আল কোরআনে মুনাফিকদের চরিত্রের একটি বর্ণনা এসেছে, আমরা একটু নিচে দেখে নেই। এগুলো আল কোরআনের বর্ণনা। যিনি মুনাফিক, মুনাফিকের একটি স্বভাব হলো সে দুমুখ স্বভাবের, তার মুখে একটি বলে অন্তরে আরেকটি রাখে, এটা হলো দুমুখ স্বভাবের। যার স্বভাব দুমুখ সে মুনাফিক। যে প্রতারণা করে ও ধোঁকা দেয় সে হলো মুনাফিক।
মুনাফিকদের অন্তর হলো অসুস্থ, নিজেদের শান্তি প্রতিষ্ঠাকামী মনে করে। মুনাফিকরা নিজেদেরকে শান্তি প্রতিষ্ঠাকামী মনে করে থাকে। এরা সমাজে ফ্যাসাদ সৃষ্টি করে, মুমিনদেরকে নির্বোধ করে। এগুলি আল কোরআনে বর্ণিত মুনাফিকদের চরিত্রের একটি চিত্র। নিফাকি কাজ ও মারাত্মক ক্ষতিকর। মুনাফিক বা কপটতা মানুষের অন্তরের জন্য এত ক্ষতিকর যে তা মানুষের অন্তরকে সম্পূর্ণ নষ্ট করে দেয়, যার ফলে একজন মানুষ দুনিয়াতে ঈমান হারা হয় এবং দুনিয়া থেকে তাকে বেঈমান হয়ে চিরবিদায় নিতে হয়। মানুষের অন্তর নষ্ট করার জন্য মুনাফিক বা কপটতার চেয়ে মারাত্মক ক্ষতিকর আর কোনো কিছুই হতে পারে না। আরও বলা হয়েছে, প্রতারণা হলো বিষাক্ত পানির মতো, যেদিকে যাবে সেদিকেই ক্ষতি করবে। এগুলি হইল মুনাফিকদের পরিণতি। আর কি পরিণতি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে রাসূল, আপনি মুনাফিকদের মৃত্যুর পর তাদের জানাজার নামাজ পড়বেন না এবং তাদের কবর পাশে দাঁড়াবেন না। সূরা তাওবা আয়াত 48। তাদের জানাজা পড়তে নিষেধ করা হয়েছে আল কোরআনে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সূরা নিসা, আল কোরআনে সূরা নিসা 145 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, নিঃসন্দেহে মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। মুনাফিকদের আর কি পরিণতি রয়েছে? মুনাফিকদের আরও পরিণতি হলো, মুনাফিক যদিও নামাজ রোজা আদায় করে, মুসলিম হওয়ার দাবি করে, তবুও সে মুনাফিক। মুনাফিকরা ঘৃণিত, তাদেরকে কেউ বিশ্বাস করে না, তারা সবসময় অশান্তিতে থাকে। তাদের আর কি পরিণতি? তাদের পরিণতি সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনি মুনাফিকদের মৃত্যুর পর, এটা বলা হয়েছে, বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কাবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন।
আজ আর নয়, ধন্যবাদ, ভালো থেকো।
অর্থাৎ হে রাসূল, আপনি তাদের কারো মৃত্যুর পর তাদের জানাজার নামাজ পড়বেন না এবং তাদের কবরের পাশে দাঁড়াবেন না। নিশ্চয়ই তারা আল্লাহ রাসূলকে অস্বীকার অবস্থায় মারা যায়, আর তারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী। সূরা তওবা আয়াত 84। তাদের আর কি পরিণতি? তারা কোথাও সম্মান পায় না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি চায় যে তার ইজ্জত ও সম্মান স্থায়িত্ব হোক, তাহলে সে যেন কপটতা থেকে বেঁচে থাকে, অর্থাৎ মুনাফিক থেকে বেঁচে থাকে।
তাদের আর কি পরিণতি রয়েছে? যার মধ্যে তিনটি অভ্যাস আছে সেই ব্যক্তি মুনাফিক, আর মুনাফিকের স্থান হবে জাহান্নামের গভীরে। এভাবে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, অর্থাৎ নিশ্চয় মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। সূরা আন-নিসা আয়াত 145। মুনাফিকরা মিথ্যাবাদী, তাদের পরিণতি ভয়াবহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, অর্থ সততা মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে, আর নিফাক মুনাফিকরা সবসময় মিথ্যা কথা বলে থাকে। নিফাক কিভাবে পরিহার করা যায়, অর্থাৎ আমরা মুনাফিকি বা নিফাকি কাজ থেকে কিভাবে বেঁচে থাকব? এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে ছয়টি জিনিস দাও, আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দেব। এক, যখন কথা বলবে সত্য বলবে, ওয়াদা করলে তা পালন করবে, তোমাদের সতীত্ব রক্ষা করবে, তোমাদের দৃষ্টি সংযত রাখবে, তোমাদের কাছে আমানত রাখা হলে তা রক্ষা করবে, তোমাদের হাতকে কাউকে কষ্ট দেয়া থেকে বিরত রাখবে। এগুলো যদি আমরা পালন করি তাহলে আমরা নিফাকি কাজ থেকে বিরত থাকতে পারবো। আর কিভাবে আমরা বেঁচে থাকতে পারি? মিথ্যা পরিহার করতে হবে, সদা সত্য কথা বলতে হবে, কাউকে কথা দিলে তা রক্ষা করতে হবে, আমানত রক্ষা করতে হবে, প্রতারণা ত্যাগ করতে হবে, দ্বিমুখী ভাব ছেড়ে দিতে হবে, খালেস নিয়তে তওবা করতে হবে, কপটতা ত্যাগ করতে হবে।